নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকুন, কাজ করুন। আমি Tamal Maiti, green paradise nursery, আর চ্যানেল দেখছি ছাদ কৃষি CHANNEL R। যারা নতুন দেখছেন, আমি দেখতে পাচ্ছি এবারে অনেক নতুন বন্ধু আসছে, তারা পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। আমি যে শীতের ফুলের যে ভিডিওগুলো করে যাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে, যদি কাজে লাগে, একটু চ্যানেলটাকে লাইক করে কমেন্টস করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু জানালে আপনাদের ভালো লাগে, আমাদেরও বুঝতে পারবো যে অনেক দূরে দূরে বন্ধু হয়েছে, প্রচুর বন্ধু হয়েছে। আমার অনেকগুলো ভিডিও দেখলাম 1 লাখ 1.5 লাখ অবধি লোক দেখেছে, এরকম ভিডিও আছে। তাদের বুঝতে পারছি মানুষের কাজে লাগছে, এটা থেকে আরো উৎসাহিত হই মানুষের কাজে করার জন্য। আর একটা কথা বলে কি, আজকে আপনাদের শীতের ফুল ফ্লক্স, শীতের ফুল ফ্লক্স এই চারাগুলো আছে, এটা বসানো হয়নি, আমি দেরি করে বসাচ্ছি। এটা লাস্ট অবধি হয়, শেষে শীতের শেষ অবধি ফুল ফোটে। এটা আমার বসানো হয়নি, তবুও এটা দেখাচ্ছি। এই কথা বলার আগে আপনাদের অনেকে আমার প্রশ্ন করেছেন, বাট অনেকে কি করছেন, আমি দোষ দেবো না, আমরা দেখুন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের লোক দেখছেন, এইবার ছোট ছোট স্ক্রিপ্ট দেখছেন, দেখে কি করছেন, আমরা ভুল করে ফেলছি। আমি বারবার করে আপনাদের কাছে বলি যে আমি মাটির সঙ্গে আমি কোনো কিছু মেশাতে বারণ করি, যেটা তুষ অথবা কোকোপিট। কিন্তু তার সত্ত্বেও আমাকে কিছু কিছু বন্ধু ফোন করে ফেলছেন বা জিজ্ঞাসা করছে তুষ মেশাবো কিনা বা কোকোপিট মেশাবো কিনা। এই দুটো কিন্তু আমি বলেছি মাটির ক্ষেত্রে কিন্তু বিষ। তা সত্ত্বেও দেখি আমাকে প্রশ্ন করেন, এটা করবেন। আমি হয়তো মাঝে মাঝে মেরে হারিয়ে ফেলি, যেটা বারণ করছি তার সত্ত্বেও আমাকে সেটা নিয়েই প্রশ্ন করেন, কেন আমি ওটা নিয়ে করি না কাজ। আর যদি মনে করেন যদি অন্য কারোর দেখে ভিডিও দেখে আপনার একটা ভালো লাগে, আপনি তার মতো করুন, কিন্তু আমাকে প্রশ্ন করবেন না কাইন্ডলি, আর দয়া করে বলছি, আমাকে এই প্রশ্ন করবেন না। একটা শীতের ফুল হচ্ছে 3 থেকে 4 মাসের ফুল। ছোট অবস্থায় যদি জল, এবছরে এই যে বৃষ্টি হয়ে গেছে তাতেই প্রচুর অনেক অনেক বড় বড় ওস্তাদের গাছও মরে গেছে। আমাদের মধ্যে যারা অনেকে ফ্লাওয়ার শো করে তাদের গাছও টিকিয়ে রাখতে পারেনি এই বৃষ্টির কারণে। তারপরে আপনারা যদি এইসব বুদ্ধি কোথা থেকে জোগাড় করে নিয়ে এসে গাছে প্রয়োগ করেন, গাছ মরে যাবে, গাছ আর হবে না। হ্যাঁ, আর একটা কথা, শীতের ফুলকে অতিরিক্ত খাওয়ার লাগে না। মাটি যদি একবার তৈরি করে নেন তাতেই গাছ হয়ে যায়, অতিরিক্ত খাওয়ার লাগে না। বারবার করে বলছি, গাছকে আপনারা মেরে ফেলেন অতিরিক্ত খাওয়ার, অতিরিক্ত জল এই দিয়ে। যদি আপনার গাছের প্রতি যত্নশীল হন, আপনার একটা গাছে মরবে না, অসাধারণ ফুল ফল হবে, ফুল এবং ফুল ফলও হবে, যে কোনো গাছে, ফলের গাছের কথা বলছি। শুধু এই দিকে খেয়াল রাখুন, যত্ন নিয়ে করুন, ধৈর্য ধরে করুন। আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে তবু দেখবেন, না দেখবেন না, অর্ধেক দেখে অর্ধেক করবেন না। সবচেয়ে বড় সমস্যা এখানে ভিডিও, আমার প্রতি ভিডিও প্রতিনিয়ত তা বেরিয়ে যায়, দিই গাছের উপর দিই প্রচুর ভিডিও আছে, যদি না জানতে পারেন আমি বলে দিই, দেখিয়ে দিই, কিন্তু অযথা সময় নষ্ট করাবেন না আমাকে। আমি প্রচুর লোককে সময় দিতে হয়, আপনাদেরই কাজে লাগে, এবং আপনি জানেন প্রত্যেককে আমি নিজে থেকে রিং ব্যাক করে দিই। তাই এই কথাগুলো আগে একটু বলে নিলাম কেন, এগুলো করছে না সেই জন্য বলছি। আমাদের সারাদিন কাজ করার পর ভিডিও করি, তারপর ধৈর্য, তারপরে এই সন্ধ্যার পর থেকে আবার ভিডিও করার পর আপনাদের উত্তর আসা শুরু হয়, সেগুলো দেই, তারপর নিজের ধৈর্য তার থাকে না অনেক সময়, বারংবার একই কথা প্রশ্ন করলে আমি মাটি দড়ি বলে দিয়েছি। এই এবার বলি মূল জায়গায় এবার চলে আসি, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। এই ফ্লক্স, এবার এই ফ্লক্সটাকে আপনারা ছোট খামপটে আছে, আপনারা কি করবেন, আপনারা এরকম ছোট পটে বসাবেন। যার এরকম ছোট পট, মাটির পট নেই, দরকার নেই, কাগজের কাপে বসিয়ে নেবেন। এই গাছটাকে যদি 4 ইঞ্চি টবে বা 6 ইঞ্চি টবে বসান তাহলে অসুবিধা হয়ে যাবে, জল ধরে রাখবে। আপনার এই গাছটাকে 8 দিন 10 দিন বা 15 দিন আমরা এই টবে ধরিয়ে নেবেন, দিয়ে আবার ফাইনাল পটে দিয়ে দেবেন, তাতে গাছ ভালো হবে। তাহলে আমরা এটাকে কি করবো, আমরা এই ছোট্ট কিচ্ছু করবো না, এই বেরিয়ে এলো এই ছোট্ট। এবার ছোট্ট এই কাগজের কাপে এরকম দেবেন একটু মাটি দিয়ে এরকম করে বসিয়ে দেবেন, একটুখানি বসিয়ে দেবেন, একটুখানি ফাঁকা রাখবেন যেন ওটাকে, একটুখানি মাটি যেন জল দিলে জলটা যেন উপচে না পড়ে যায়, একটু জল যেন নিতে পারে। দিনে একবার করে জল দিয়ে রাখবেন, তারপর একটু হাওয়া ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন একটুখানি, সকাল 9টা 10টা অব্দি গাছে রোদ পড়ে এরকম জায়গায় রাখবেন, তারপরে এটাকে রোদে ফেলে দেবেন, কিছু হবে না। এবার এটাকে আপনারা টবে দিয়ে দেবেন। ফ্লক্স হচ্ছে 6 থেকে 8 ইঞ্চি টবে ফ্লক্স হয়ে যায়, এর বেশি লাগে না। ফ্লক্স এর ছোটো ছোটো ফুল হয়, আমরা ছবিগুলো দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। বিভিন্ন কালারের হয়, ঝাঁকালো হয়, ঝাঁকালো হয়, খুব বেশি উঁচু হয় না, ঝাঁকালো হয়, সুন্দর হয়। একটু প্রথম দিকে ফুল এলে মাথাটা পিঞ্চ করে দেবেন, দুবার মাথা কেটে দেবেন, ফুলের মাথাটা কেটে দেবেন, পাশ থেকে ব্রাঞ্চ বেরোবে, বেরিয়ে ঝাড় হবে, অসাধারণ। বাগানে যদি লাগান বা কেউ যদি মাটিতে লাগান, কেউ লনে লাগান, অসাধারণ ফুল। এবং অনেকদিন ধরে বিনা মেনটেন্যান্সের গাছ, কোনো মেনটেন্যান্স করতে হয় না, বেশি খাওয়ারও লাগে না। এবং খাওয়ার বলতে আপনার গাছটাকে বসিয়ে একটা বারবার করে বলেছি, বারবার করে বলছি, প্রত্যেক ভিডিওতে বলছি যে একটা ফাঙ্গিসাইডে জল দিয়ে দেবেন, যে কোনো ফাঙ্গিসাইড জল দেবেন। আর অতি অবশ্যই গাছ বসিয়ে আপনার হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম 2 গ্রাম এইটা দিয়ে দেবেন। আর 12-61-0 প্রথম দিকে খাওয়াবেন। দিন 15 খাওয়ার পর আমরা গাছ যদি ঠিক থাকে এবার আপনি একটু খাওয়া চালু করতে পারেন। সেটা সপ্তাহে একদিন 100 গ্রাম খোল 20 লিটার জল করবেন। আমি আগে 10 লিটার বলেছি, এই গাছগুলোর ক্ষেত্রে 20 লিটার জল করবেন। সেই জলটা ভাতের সঙ্গে, ভাতের ফ্যানের সঙ্গে মিশিয়ে হালকা করে খাওয়াবেন সপ্তাহে 1 থেকে 2 দিন, এর বেশি লাগে না। মাটিতে খাবার থাকে তাতে খাওয়ার হয়ে যাবে। এই গাছটাই এই যে মাটি দিয়ে তৈরি করা থাকে, মাটির মধ্যে একটা খাদ্যগুণ থাকে, তো সেইগুলো খেয়ে গাছ ভালো থাকে, এর বেশি কিছু হবে না। আপনি এই যে শীতের ফুল আপনাদের বারবার করে বলি যে অনেকে 2-3টা রকম করেন, প্রতিবারে একটা দুটো করে আপনারা গাছটাকে লাগান, দেখবেন তাতে ভালো লাগলে করবেন, নাহলে করবেন না। একটু ভালো নার্সারি থেকে ফ্লক্স পেয়ে যাবেন, ফ্লক্সের চারা পেয়ে যাবেন, আশা করি পেয়ে যাবেন। তবে এই ধরনের গাছগুলো করুন, করলে আপনাদের ভালো লাগবে। একটু করুন, সবাইকে অনুরোধ করছি, ছোট ছোট করে ভিডিও করে দিচ্ছি, একটা একটা দিন একটা একটা নামে, তাহলে কি হবে আপনাদের গুলিয়ে ফেলবেন না, অনেক সময় সুবিধা হবে আপনাদের, সেই জন্যে সেইটা করুন। এরপরে এই ফাইনাল পটিং বা ফ্লক্স যখন আমরা মাথা পিঞ্জিং করবো সেটাও দেখিয়ে দেবো। ফ্লক্স সব কটা গাছই, যতগুলো ফুলের আমি চারা করে গাছ করেছি সবকটির পরবর্তী পরিচর্যা আরেকটা করে ভিডিও আমি দিয়ে দেবো। তার মাথা পিঞ্জি করা, আলাদা খুঁড়ে দেওয়া, ঘাস নেওয়া, কীভাবে গাছটা গোছানো হবে সেটা করে দেখিয়ে দেবো, তাতে আপনাদের একটু করতে সুবিধা হবে। এটা হলো, এইটা করবেন, করলে আপনাদের গাছ ভালো থাকবে। বেশি কিছু করবেন না, প্রয়োজন হলে ফোন করবেন, ফোনের উত্তর দিয়ে দিই, ঠিক আছে। কিন্তু ফোনের উত্তর বারবার করে বলছি, বারবার করে অনুরোধ করছি, সন্ধ্যে 7টার পর, 7টা থেকে 10টা অবধি ফোন করুন, আমি উত্তর দেবো। একটু তার আগে করবেন না কাইন্ডলি, খুব অসুবিধা হয়। অসুবিধা হয় বলতে কি, আমি ফোনটা ধরে কেটে দিই বা দুবার করে দিই, দুবার করে আপনাদের করতে হয়। একটুখানি 7টার পর করুন, আপনাদের উত্তর আমি দেবোই দেবোই। কথা দিয়েছি যখন, এত বন্ধু হয়েছে, এত বন্ধু সাহায্য করছি, সবাইকে কাজ করবো, করবোই। এটা আমি আমার মানে কথা যখন দেই, এটা আমার মানে সেই কথা রাখার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধু।